আরে বাইরে না যা,
বাইরে তো না, ওই বাইরে তো না,
বাইরে তো না, তার গাড়ি বাইরে ভাই বাইরে
বাইরে বাইরে
বাইরে না
বাইরে। বাড়ি কই তোর?
ভাই
হ্যাঁ নেত্রকোনা, নেত্রকোনা।
এই যে ভাই
বানে
নেত্রকোনা না বাড়ি? এই ভাবির লগে কি? এই ভাবি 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 এ আপনার কি লাগে?
দুইটারে দুইটা একখানো বান্ধ।
কথা বলে গিয়া কি লাগে, কি লাগে বলেন।
এই কাগজ সরাই, কাগজ সরাই, কাগজ সরাই।
ভাবি? অন্য সরেন, অন্য সরেন। হ্যাঁ এই যে এদিকে তাকান, এদিকে তাকান। হ্যাঁ আপনার কি লাগে?
হ্যাঁ কি
এই বেটা তোর কি লাগে কোস না গিয়া?
ভাই এর লগে আমার তিন মাস ধরে সম্পর্ক।
তিন মাস ধরে সম্পর্ক, বেটার জামাই থাকে বিদেশ, বিদেশ বলে ইয়া যে গার্মেন্টসে চাকরি করে ঢাকা, তোমার তার লগে সম্পর্ক তিন মাস ধরে কি পাইছো? হ্যাঁ আর কয়দিন আছিস ক?
আমি কয়েকদিনই দেখছি রে।
আজকে প্রথম ভাই।
আজকে এখন তোমায়
মিছা কথা কো।
ইয়া তোর অনন্তি কেউ মারছে না
ভাই, মারুন যেত না, মারুন যেত না, আইন নিজের হাতে তুলে নেওয়া যেত না।
কথা কইবি,
ঠিক আছে?
আরে ভাই আমি তারে দুই তিন দিন যাবত খালি দেখতাছি বুঝছেন, খালি আনি গুনি ওর মনে হচ্ছে, আমি মনে হচ্ছে ভাবির মনে হয় ওলে মামার তো ভাই না খালার তো ভাই।
ভাবি আপনার কি লাগে কোন?
কথা কোন নাকি?
ওই ভাবি জামাই একটা ফোন তো। এই মুহূর্তে তোরা দুইটারে ধইরা দশ লাখ টাকা কাবিন দা বেড়া দেন।
ভাই হ্যার আগে হ্যার বাপের নাম্বার লই।
তোর বাপের নাম্বার দে।
নাম্বার কো এই বড় নাম্বার কো।
ভাই।
নাম্বার দিতে কইছি না, নাম্বার দে।
তো নাম্বার কো।
Zero one nine
zero one nine চৌত্রিশ চৌত্রিশ একশো সাত।
চৌত্রিশ চৌত্রিশ একশো সাত।
নগদ ফোন দিবে, ফোন দে হেরা কইবে।
হ্যাঁ
আর কদিন আছিস ক?
ভাই আর আইছি না ভাই।
এই বড়াই দেখছে না তোরে? তোরা কি একদিনের এতে দেখছে ধরছে বেড়া?
ভাই আর দুই তিন দিন আইছি।
দুই তিন দিন আইছিস, মিছা কথা কইছিস।
আমি তো দুই তিন দিন ধরে দেখছি।
ভাবি এখন আপনার জামাই জামাই নাম্বারে ফোন দে। এই ফোন দে তো।
ভাই ভাই আমার জামাই নাম্বার ফোন দে।
এই বেড়া আওয়ালে নাম্বারে ফোন দে বেড়া। হ্যাঁ ডাহা পড়া তা হ্যাঁ হ্যাঁ তার বউ ইন্দা
ভাই
ভাই ফোন ধরে না?
আর ভাই তো ফোন ধরে না ভাই। না।
ভুল নাম্বার দিছে, ভুল নাম্বার দিছে।
ভুল দেখ যাই দেখ, এরা দুই এরা দইরা, এই এরা দুই এরা দইরা মেম্বার বগল লয়ে দেন।
ইয়া আল্লাহ ভাই দেখুন এই ভাই এ ঠোঁটের কালার, ছেড়ে কাপড় সরা, এ ঠোঁটের কালারটা দেখুন।
ফোন ধরে না।
আরে দেখুন তার গেঞ্জির কালার। ভাই রে কি সুন্দর সম্পর্ক। এই এক কাম করি, মেম্বার এটা ফোন দিন।
লে এই মেম্বার বগল লয়ে দেন।
শালারা তোমরা সম্পর্ক এত গভীর কে করবা না।
এই এই খারাপ।
এই নাম্বারটা কোন মোবাইলে তুলছিলাম?
তোরে মারছি, তোরে মারছি, মারছি মারছি, তোর দূরে দেওয়া হইতাছি হ্যাঁ
না না। আমি ভাই আমার বিয়া বিয়া দিন না।
তো বিয়া দিতে
না ভাই, ভাই, মারুন না, মারুন না যায়।
হ্যাঁ
আগে আগে মারুন লাগতো না।
মেম্বারে বুকলে লয়ে যায়, মারা দরকার নাই। যা করার মেম্বারই করবো।
মেম্বারে ফোন দিলে বেশি ভালো।
জামাই আছে।
তুই ছাত্র মানুষ। আচ্ছা আয় বলে ছাত্র মানুষ।
আচ্ছা আচ্ছা মেম্বার বাদ লয়ে যায় আগে।
হ্যাঁ
ছাত্র মানুষ।
হ্যাঁ তোর জামাই আছে, আমার তো আমি
আয় আয়
না, না, এখন আজকের মতো তোরা ছাইরা দিলাম, ঠিক আছে? আর জীবনে হ্যাঁ, ছাইরা দিলাম লাগবে।
ভাই সাইরা দি ভাই।
এই যে ভাবি,
আমার গেঞ্জিটা দেন ভাই, ভাই গেঞ্জিটা কই দেখছেন?
ওই যে গেঞ্জি।
গুন দিয়ে এটা দে দিন।
ধর তোর গেঞ্জি।
এই যে আওয়াল্লা রে ফোন দা কইবি দে চালায় বাইতাই তো। হ্যাঁ, পয়রা তাই ডাস হরতে তার বেড়ি বড় কে করতুন তার এক বেটা।
আরে সব দোষ এই আওয়াল্লা শালার ঘরে শালা।
আচ্ছা
মানুষের শালা বলছে হ্যাঁ রে ডাহার মধ্যে বাল ফেলা লাগা শালারা।
এই এটারে আমি নিয়ে গেছি তুলে দে তুই। এই ঘটনাটা কেউ জানাইবি না।
পরে আউয়াল ভাইয়ের যে ই যদি হ্যাঁ জানে আর হ্যাঁ সাইরে দিলে ভাই তো আমরা
আচ্ছা সাইরে তো অন্দি ভাই জায়গা।
সুপ্রিয় দর্শক, এটা আমরা একটা সাজানো একটা প্ল্যান ছিল, এটা একটা নাটক, এটা একটা ভিডিও, এটা কেউ হাসা মনে করুন না রে ভাই, কিছু করিনি।
বাংলাদেশের পরকীয়ার পার্সেন্টেজ কিন্তু দিন দিন বাড়তাছে, ঠিক আছে? এই পরকীয়া থেকে দূরে থাকার জন্য, যাতে পরকীয়া না করে মানুষ, এই জন্য কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি। কেউ সিরিয়াস বা নেবেন না, এটা শুধু আমরা শিক্ষণীয় একটা ভিডিও, যার যার কারণে মানুষ যাতে সতর্ক হইতে পারে পরকীয়া।
আর যে আওয়াল ডাহা থাকে এটা কিন্তু আমি নিজেই।
আমি চুলটি খুব সুন্দর রাস উঠছি, একটা ফুস দেই।
সেই বুঝ।
ও।